হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তো কি করছেন আপনারা সবাই? আজকে আমাদের ঘরে কালী পুজো, তো সেটাই রেডি করছি। ভেবেছিলাম যে পুরো দিনে একটা ব্লগ করব, কিন্তু একা হাতে হয়ে ওঠেনি, সব কিছু পারিনি। তো এখন আমি ঠাকুর করে পুজো রেডি করছি, তো ভাবলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। ঠাকুরের পুজো সবাই দেখলে ভালো। কতটুকু কি করতে পারবো, কতটুকু কি ভিডিও করতে পারবো সেটা তো দেখাতে পার বলতে পারছি না। তো যতটুকু পারবো চেষ্টা করবো আপনাদের সঙ্গে সবটা শেয়ার করার। এদিকে আমার চালটা ধুয়ে দেওয়া হয়ে গেছে। জানি না কি দেখতে পারছেন কি না, যতটুকু পারছি করছি। একা হাতে না সব কিছু সম্ভব হয়ে ওঠে না। আমার না খুব প্রবলেম হয় কোনো পুজো করলে, আমার খুব প্রবলেম হয়, কারণ আমি একা তো, আমি আর আমার হাজব্যান্ড, আমরা যা কিছুই করব আমরা দুজনই করব, আমাদের হেল্প করার জন্য অন্য কেউ নেই আর। দুটো বাচ্চাকে সামলে এসব কিছু করা অনেক কষ্টের ব্যাপার, অনেক প্রবলেম হয়ে যায়। কিন্তু তাও পুজো না করলে তো আর ভালো লাগে না, সব কিছুই করতে হয়।
আমার ছেলেটা না আজকে ঘুমোয়নি, অন্যদিন ঘুমিয়ে যায় এই টাইমে, আজকে ঘুমোচ্ছে না। আমার জন্য আরও কিছুটা লেট হয়ে গেল, নয়তো এতক্ষণে পুজোটা শুরু হয়ে যেত। কি করব, মেয়ে ঘুমিয়ে গেছে। ছেলেটা ভীষণ দুষ্টু, ঘুমোতেই চায় না। যেদিন কাজ থাকবে সেদিন দেখবে ওর ঘুম নেই, ও ঘুমাবে না। আর ও যদি না ঘুমায় তাহলে কোনো কাজই করা যায় না। যেমন এতক্ষণ বসেছিলাম ওকে ঘুম পাড়ানোর জন্য, ঘুমোলোই না। ওর নাকি ওর নাকি কাজ আছে, কি কাজ করবে ভগবান জানে। কি আর করবে, আমাকে আমার সাথে শুধু দুষ্টুমি করবে, আমাকে কাজ করতে দেবে না, এটাই করবে, আর কি করবে। তো চলুন বন্ধুরা, আমি এগুলো রেডি করে নিই, তারপর দেখা হচ্ছে। তো এই দেখুন বন্ধুরা, আমার পুজো আরম্ভ হয়ে গেছে মোটামুটি
বাবা বাবা বাবা
সব কিছু রেডি করে নিয়েছি।
বাবা বাবা
আমার হাজব্যান্ড পুজো করছেন। হুম,
বাবা বাবা বাজা দিতাম নি বাবা, কিটা দিতাম, বাজা দিতাম নি বাবা, বাজা লাগি তো বাবা নাই তো বাবা নাই তো বাবা বাজা নাই তো মেঘটা গুছাই দিতে বা বাবা
এই দেখুন আমার ছেলে, ওর ঘুম নেই।
হুম।
কিটা কি হচ্ছে বাবা এটা দিয়া এটা দিয়ে কি হচ্ছে বাবা, কি হচ্ছে বাবা বাবা কই বাবা? এটা মনে নানি, এটা মনে পোকা, চি এটা পোকা, চি এটা পোকা, এগু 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 পোকা মামু তোমারে এগু এগু দিয়ে কি হচ্ছে বাবা? এগু দিয়া এটা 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 দেখতে লাগে কোনগুলো দেই নুনু ফুলাই দিছি। বাবা, আমি ফুলাই গেছি, আমি ফুলাইছি।
ভিডিওটা বন্ধ করো।
এই দেখুন বন্ধুরা, এদিকে ভোগের রান্নাটা বসিয়ে দিয়েছি, ভোগের রান্নাটা হচ্ছে। এই দেখুন কিছুটা হয়ে গেছে, এখনো বাকি রয়েছে, বড়া রয়েছে বাকি, আর রয়েছে হচ্ছে এই যে চাটনি। এই দুটো হয়ে গেলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। এই দুটোই বাকি রয়েছে, এই দুটো করে নিলেই হয়ে যাবে। এই দেখুন আমার ছেলের খাবারটা বানিয়ে রেখেছি, খাওয়াবো ওকে এখন। এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। দিয়ে দিলাম ধনে পাতাটা। চলুন বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ওম কাল্যৈ নমো নমঃ। এষ গন্ধা ওম কাল্যৈ নমো নমঃ। ইদং পুষ্পং ওম কাল্যৈ নমো নমঃ। এষ ধূপং কাল্যৈ নমঃ। এষ দীপঃ ওম কাল্যৈ নমো নমঃ। হে গন্ধাক্ষতে ওম সোপকরণ নৈবেদ্যায় নমো নমঃ। গন্ধপুষ্পে সোপকরণ ভাগ সোপকরণ নৈবেদ্যায় নমো নমঃ। হে গন্ধপুষ্পে ওম কাল্যৈ নমো নমঃ। ওম ওম ফট ইদং ভাগসন বিদ্যং ওম কাল্যৈ নমো নমঃ। হে গন্ধপুষ্পে ওম কপালিন্যৈ নমো নমঃ।
কেমন বন্ধুরা, টাটা। ভীষণ টায়ার্ড হয়ে গেছি।
এষ গন্ধা ওম কপালিন্যৈ নমো নমঃ।
এখন যজ্ঞ হবে, ভোগ লাগবে, অঞ্জলি হবে, আর একবার দেখাতে পারছি না, সরি গো সবাইকে।
ইদং পুষ্পং ওম কপালিন্যৈ নমো নমঃ। এষ ধূপং কপালিন্যৈ নমঃ।
সবাই গুড নাইট, টাটা।